প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় অথচ সবচেয়ে রহস্যময় মহাসাগর। এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় জলরাশি হল প্রশান্ত মহাসাগর, যার নাম শুনে মনে হয় খুবই শান্ত, কিন্তু বাস্তবে এটা এক ভয়ঙ্কর রহস্যে ভরা জলের দুনিয়া। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় ষোলো কোটি পঞ্চাশ লাখ বর্গ কিলোমিটার, মানে পৃথিবীর সম্পূর্ণ ভূমির থেকেও বড়। এটা এতটাই বিশাল যে এখানে পুরো আফ্রিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া একসাথে ডুবে যাবে। পনেরোশো কুড়ি সালে পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান এই মহাসাগর পেরোনোর সময় একে শান্ত মনে হয়েছিল, তাই তিনি নাম দেন প্যাসিফিক, যার মানে শান্তিপূর্ণ। কিন্তু বাস্তবে এটা বারবার প্রমাণ করেছে এটা মোটেই শান্ত নয়। এখানেই হয় সবচেয়ে বেশি সুনামি ও ভূমিকম্প। প্যাসিফিক ওশিয়ানের নিচে আছে এক ভয়ঙ্কর অঞ্চল, রিং অফ ফায়ার। এখানে পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এখান থেকেই সবচেয়ে বেশি ভূমিকম্প আর সুনামির উৎপত্তি হয়। এখানে আছে হাজার হাজার দ্বীপ। প্রশান্ত মহাসাগরে রয়েছে পঁচিশ হাজারেরও বেশি দ্বীপ, যা পৃথিবীর সব মহাসাগরের দ্বীপ মিলিয়েও হয় না। এর মধ্যে হাওয়াই, ফিজি, নিউগিনি, গালাপাগোস সবই প্যাসিফিকের বুকে অবস্থিত। এখানে লুকিয়ে আছে প্রাণীর রাজ্য। প্রশান্ত মহাসাগরে বাস করে দশ হাজারেরও বেশি প্রজাতির প্রাণী, যার অনেকগুলো এখনও বিজ্ঞানীরা আবিষ্কারই করতে পারেননি। গভীরে ডুবে থাকা দানব স্কুইড, গ্লোয়িং মাছ, এমনকি অজানা সামুদ্রিক শব্দ পর্যন্ত ধরা পড়ে। প্রশান্ত মহাসাগর শুধু জলের বিশালতা নয়, এটা এক বিশাল ভয়ঙ্কর রহস্যময় পৃথিবী, যেটার ভেতর এখনও অজস্র রহস্য লুকিয়ে আছে।